আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
দর্শক বন্ধুরা, শুভেচ্ছা, আশা করি ভালো আছেন। আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক বিশেষ অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমি ইমতু আছি সঞ্চালনার দায়িত্বে, থাকবেন সঙ্গে আরও একজন আমন্ত্রিত অতিথি। তিনি চলচ্চিত্রেরই মানুষ এবং চলচ্চিত্রে তার কর্মকাণ্ড, আমাদের সমসাময়িক চলচ্চিত্র বিষয়ক সকল বিষয় তুলে আনার চেষ্টা করব আমাদের আড্ডায়। আশা করি থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে। তবে কে আজকে আমাদের অতিথি? আমাদের সবার প্রিয় চয়নিকা চৌধুরী আছেন আজকে অতিথি হিসাবে। চলুন কথা বলি আমাদের অতিথির সঙ্গে। কেমন আছো? আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে।
খুবই ভালো লাগছে এবং এই সেটটা দেখে এবং স্পেশালি এই চেয়ারটায় তোমাকে দেখে অনেক ভালো লাগছে <laughs> এবং আমি খুব কমফোর্ট ফিল করছি।
ওকে, একটা অস্থির সময় পার করে আমরা সুস্থির সময়ের দিকে এগিয়ে যাচ্ছি গুটি গুটি পা করে। তো সামনে আমরা আসলে চয়নিকা চৌধুরীর হাত ধরে কি কি পেতে যাচ্ছি আর কি।
অনেক ধন্যবাদ সুন্দর প্রশ্নের জন্য। যে স্ক্রিপ্টটা রেডি হচ্ছে, মানে আমি যেটার জন্য তৈরি হচ্ছি, যে সিনেমাটার জন্য, সেটার নাম হচ্ছে সখা সোলমেট।
আচ্ছা,
এটা আমার স্ক্রিপ্ট লেখা হচ্ছে, আমাদের শুটিংয়ে যাওয়ার কথা।
হুম,
আর সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই প্রপার ওয়েতে তৈরি হয়ে নিজেকে তৈরি করে সিনেমাটা বানা বানাবো। আর তার আগে আমার একটা স্ক্রিপ্ট রেডি হয়েছিল, ওইটা অবশ্য একটু পিছিয়ে দিয়েছি, এটা অনেকেই জানে, সেটা হচ্ছে মাতাল হাওয়া।
আচ্ছা,
ওটা আমার স্ক্রিপ্ট ফুল রেডি, বাট ওটা বিভিন্ন কারণে স্টপ করে আমি ভাবলাম যে আগে আমি আমার সিগনেচারটা একটু দর্শকদের জন্য বানাই।
হুম হুম তোমার শুরু থেকে আমরা শুরু করতে চাই। বিশ্ব সুন্দরী নিয়েও তোমার সঙ্গে আমার কথা বলার সুযোগ হয়েছিল। তারপর নতুন করে চলচ্চিত্র, মানে তুমি তো সবসময় অনেক গোছানো, আমরা যারা তোমার সঙ্গে কাজ করেছি বা তোমার কাজ আমরা রেগুলার দেখি, আমরা জানি তুমি স্ক্রিন নিয়ে অনেক ভাবো। গল্পটা আসলে তোমার হাত ধরেই বিভিন্ন জনের স্ক্রিপ্ট হোক বা তোমার স্ক্রিপ্ট হোক, তো গল্পটা তো তুমি আগেই প্রিপেয়ার হয়ে আসো। স্ক্রিনের ব্যাপারে বিগ স্ক্রিন সিনেমা, তারপরে আমাদের ফজলুর রহমান বাবু স্যার ছিলেন, আমাদের সিয়াম, প্রিয় সিয়াম পরিমণি ছিলেন, বিভিন্ন জনরার মানুষদের সাথে তুমি যে কম্বিনেশনটা করেছো, বিগ স্ক্রিনটা তোমার ভাবনায় কি করে এলো, এই সাহসটা তোমাকে কি কোত্থেকে ইন্সপায়ার্ড হলা তুমি?
পনেরো সালে একটা টেলিফিল্ম বানিয়েছিলাম, অনুমতি প্রার্থনা।
আচ্ছা,
এটা নীলগিরিতে আমরা শ্যুট করি এবং নাটক টেলিফিল্ম যাই বলো, এটাই ফার্স্ট ছিল নীলগিরিতে কাজ, শুটিং, মানে টেলিফিল্ম আর নাটক।
হুম,
তো আমারটা টেলিফিল্ম ছিল। তো এটা হলো যারা অভিনয় করেছেন অবভিয়াসলি মাহফুজ আহমেদ ছিলেন, শমী ছিলেন, নাজিরা মৌ ছিলেন। তো ওটা বানাতে গিয়ে আমার ভিজুয়াল খুব ভালো লেগেছিল ফার্স্ট।
আচ্ছা,
আর নীলগিরি না মনে করে প্রকৃতিকে ভালোবাসে, সবাই তো ভালোবাসে, তখন দেখে মনে হয়েছিল পাহাড় আমাকে টানে, আমার বেশি পাহাড়ই ভালো লাগে, সবুজ পাহাড়, ঝুমঝুম বৃষ্টি, এটা আমাকে বেশি টানে।
তারপরে পাহাড় তোমাকে টানে। হুম হুম হুম,
সো আমরা শুটিংটাও করেছিলাম জুনে, সো আমরা সব কিছুই পেয়েছিলাম।
আচ্ছা,
এবং যখন মেঘগুলো ভেসে আসে পুরো রুমের মধ্যে চলে যায়, তো ওইটা দেখে আমার মনে হলো সেখানে আমি যদি কখনো সিনেমা বানাই, এখানে আমি সিকোয়েন্স করব। এটা হলো প্রথমে মনে হয়েছিল।
হুম
আঠারো সালে আমি একটা টেলিফিল্ম বানাই চাঁদের আলোয়, রিফাত আরিফিন তন্নির লেখা একটা টেলিফিল্ম ঈদের জন্য।
হুম।
তো ওইটাতেও রিচি, এটা হলো দেবদাস পার্বতী যদি বেঁচে থাকতো পরের পোর্শন, মানে এটা এটা একটা অনুপ্রাণিত হয়ে একটা নাটক ছিল, টেলিফিল্ম, কাল কাল্পনিক গল্প ছিল যে ওরা বেঁচে থাকলে কি হতো আর কি।
আচ্ছা আচ্ছা, কাল্পনিক সিকুয়েল। হ্যাঁ। হুম।
এরকম একটা যখন বানালাম তখন আমাকে দুইটা আমার প্রিয় মানুষ আমাকে নিয়ে স্ট্যাটাস দিল। অনেকে তো স্ট্যাটাস দেয়, কিন্তু দিল সেটা একজন হচ্ছে আমাদের মিমি ভাবি, সেটা হলো মাহফুজ আহমেদের ওয়াইফ, আর একজন হচ্ছেন সুবর্ণা মুস্তফা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ও।
মিমি ভাবি লিখলেন যে এটা আমার বেস্ট কাজ, আর সুবর্ণাপু লিখলেন তোমার সবই সুন্দর সুন্দর লিখে লাস্টে বললো যে তবে তোমার জন্য খুব দুঃখের একটা সংবাদ আছে। আমি ভাবলাম যে কি ব্যাপার কি, মানে সুবর্ণাপু একটা কিছু বললে তো ভয় লাগে, আর মানে শুনি যে কি, মানে তন্ময় হয়ে শুনি।
হুম হুম হুম
পরের লাইনটা হলো তোমার জন্য খুবই দুঃখের সংবাদ, তুমি এর নিচে নামতে পারবা না, আর তোমার এখন সিনেমা বানানো উচিত।
হুম।
এই দুইটা মানুষ যখন এরকম করে বললো তখন আমার মনে হলো, এটা আঠারো সালের কোরবানি ঈদে ছিল, তখন আমি ডিসাইড করলাম যে আমি সিনেমা বানাবো।
আচ্ছা, this is high time for go for movie.
high time, হ্যাঁ।
Okay, এই তোমার বিশ্বসুন্দরী শুরু। এবং বিশ্বসুন্দরী তুমি তখনকার প্রেক্ষাপটে তুমি সুন্দর করে আমাদের একাত্তরকে নিয়ে এসেছো এবং আমাদেরকে নতুন প্রজন্মকে নতুন করে বোধ দিয়েছো আসলে কারা সুন্দরী, কারা। তুমি একটু মানে আবেগপ্রবণ হয়ে গেছে।
এটা আসলে আমি দেই নাই, এটা আসলে আমার রাইটার যিনি লিখেছেন রুমান রশিদ খান, তার গল্প স্ক্রিপ্ট, গল্পটাই আসলে আমাকে টেনেছিল।
আচ্ছা। হুম হুম
এবং আমি কিন্তু খুব বুদ্ধি করে, মানে আমি হয়তো অনেক আগে থেকে কাজ করি, তেইশ বছর শেষ হয়ে যাচ্ছে আমার, তো কিন্তু আমার কাছে সবসময় ইয়াং ব্লাড সবসময় পজিটিভ, আমার সবসময় ইয়াংদের সাথে মার্চ করতে ভাল লাগে।
হুম
আমার কাছে মনে হয় মানে ওদের ভালোটা আমি নিব, ওরা তো অনেক মেধাবী।
হুম
তা আমি যখন গল্পটা শুনতে যাই, আমি কিন্তু আমার ছেলেকে নিয়ে গিয়েছি, কারোর ভালো কিছু দেখলে আমার চোখে জল আসে, খারাপ কিছু তো কষ্ট পাই, হয়তো চোখে জল চলে আসে, এটা আসলে ভেতর থেকে আসে।
হুম হুম।
তো এটা কোনো অ্যাক্টিং না, এটা সত্যি মন থেকেই চলে আসে। কান্না কিন্তু কেউ অভিনয় করতে পারে না, অভিনয় করতে পারে গ্লিসারিন দিয়ে।
না। হুম।
সো কান্না কিন্তু সেই আবেগটা কিন্তু ভেতর থেকেই আসে। তা আমার চোখে যখন জল চলে আসছিল, আমি তখন আমার ছেলের দিকে তাকালাম, ও পিছে বসেছিল, আমি দেখলাম ওর চোখেও জল। তা আমার তখন মনে হয়েছিল যে এই জেনারেশনকেও তাহলে ধরা যাবে।
আচ্ছা। হুম হুম
আর যেহেতু এটা লাভ স্টোরি, মানুষ তো প্রথমে গিয়ে বোঝে নেই যে এটা দেশপ্রেমের গল্প বা বীরাঙ্গনারাই সুন্দর এবং মা হচ্ছে বিশ্ব সুন্দরী, লাস্টে গিয়ে তো মানুষ ধাক্কাটা খেয়েছে।
হুম। এক্স্যাক্টলি।
সো এইভাবেই আর কি আমার পথ চলাটা শুরু।
আমি আসলে বিশ্ব সুন্দরী নিয়ে খুব বেশি সবসময় বরাবরের মতো এক্সাইটেড থাকি, আর তুমি আমার প্রিয়, অনেক সুন্দর।
আর গানটা তো খুব সুন্দর ছিল, তুই কি আমার হবি রে।
হ্যাঁ হ্যাঁ, তুই কি আমার হবি রে। আমি অনেক কথা বলবো তোমার সঙ্গে, কিন্তু তার আগে দর্শকদের কাছে যাচ্ছি। দর্শক, চয়নিকা চৌধুরীর সঙ্গে গল্প কখনো শেষ হবার নয়, তবে নিয়ম মেনে বিরতিতে যেতে হচ্ছে। দেখা হচ্ছে বিরতির পর, আমাদের সাথেই থাকুন। ব্রেকের পর আপনাদের সবাইকে আরও একবার welcome back করছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। আমাদের সঙ্গে আছেন প্রিয় চয়নিকা চৌধুরী। চলুন কথা বলি তার সঙ্গে। এই যে ধরো তোমার বিশ্ব সুন্দরী হিট, তারপর প্রহেলিকা, একটা মানে তোমার অনেক কম্পিটিশন, চাপা উত্তেজনার মাঝেও সুন্দর করে দর্শকের ভালোবাসায় বেরিয়ে গেল। এটা কেন হয় যখন চয়নিকা চৌধুরী টেলিভিশনও একটা কোন একটা প্রজেক্ট করেন দর্শক হুমড়ি খেয়ে পড়ে, যখন সিনেমা বানান আমরা তাই দেখছি, এটা রহস্যটা কি?
রহস্য একটাই, কাজের প্রতি ভালোবাসা।
ওকে,
কাজের প্রতি ভালোবাসা, এটাই আসলে আমার শক্তি।
হুম,
আমি যখন কাজ করি তখন আমি আসলে একদমই ওটার মধ্যে থাকি, মানে আশেপাশে কি হলো না হলো, মানে পুরো টিমটার। আমি কিন্তু কখনো বলতে চাই না যে আমার সিনেমা, আমি বলতে চাই আমাদের সিনেমা, মানে আমাদের বিশ্বসুন্দরী, আমাদের প্রহেলিকা, আমাদের কাগজের বউ, মানে যেটা তুমি বললে আর একটা ছবি।
এক্স্যাক্টলি, হ্যাঁ, হুম হুম হুম,
তো সেক্ষেত্রে প্রহেলিকাটার কথা আমার আমি স্পেশালভাবে বলতে চাই, সেটা হচ্ছে এই প্রহেলিকাটা করতে গিয়ে আমি কিন্তু আড়াই বছর সময় নিয়েছি।
আচ্ছা,
আড়াই বছর এটার সাথে আমি থেকেছি, কাজ করেছি, এটার ভিতরে ইনভলভ হয়েছি।
হুম
স্ক্রিপ্ট মনে হয় আমার সতেরো থেকে আঠারো বার স্ক্রিপ্ট কারেকশন হয়েছে এবং আমি নিজেকে শুধরিয়েছি। মানে বিশ্বসুন্দরী তো হয় না যে প্রথম কাজ, অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ওগুলাকে আমি ওভারকাম করে টিমটা জানি খুব সুন্দর থাকে, টিমটা জানি একাত্ম থাকে টিমের মধ্যে, এই জিনিসটা আমি মেনটেন করেছি।
হুম হুম হুম
সো আমার টিমে কেউ বলতে পারবে না যে আমি বলেছি আমার সিনেমা।
হুম
সবসময় আমাদের ছিল একটাই স্লোগান, আমাদের সিনেমা।
হুম।
সো আমার জীবনে আসলে অনেক কিছুই আসলে এই যে তোমাদের মতো মানুষ, যারা পেছনের মানুষ, আমাকে কিছু মানুষ অনেক ভালোবাসে, ভালোবাসে আমার দর্শক। তুমি যে বললে হুমড়ি খেয়ে পড়ার কথা, আসলে আমি কাজ করি দর্শকদের জন্য, কাজ ভালোবাসি, কাজ আমার শক্তি, আর দর্শকদের কথা মাথায় রেখেই আমি আমার নাটক, টেলিফিল্ম, সিনেমা নির্মাণ করি। তাদের ভালোবাসার জন্যই হয়তো তুমি যেটা বললে যে এক পাশে ছিল সুরঙ্গ, এক পাশে ছিল প্রিয়তমা, তিনটা ছবি একদমই টায় টায় পরিপূর্ণ ছিল হল। খুবই ভালো লেগেছে ওই সময় দেখতে যে মানুষ।
এই পরিবেশটাই কাম্য। আমি গানের বিষয়ে যাব, তার আগে ছোট্ট করে একটু আমাকে বলো, এই যে ধরো বিজ্ঞাপন থেকে নাটকে আসা একটা ছেলে যে কয়েকটা সিনেমা করেছে সিয়াম, তাকে আবার নিয়মিত সিনেমারই একটা নায়িকা পরিমণি, এই যে তুমি কিন্তু এই খেলাটা খেলো, এটা কিন্তু আমি দর্শক হিসেবে খেয়াল করেছি।
হুম,
আবার শবনম বুবলির সঙ্গে তুমি আমাদের মাহফুজ ভাইয়াকে যেভাবে এই যে কেমিস্ট্রিগুলো নিয়ে খেলো, কখনো কি তোমার মানে রিস্ক মনে হয় না যে এটা তো বিগ স্ক্রিন আমি খেলছি, যদি রিস্কে পড়ে যাই?
আমি সবসময় রিস্ক নিতে ভালোবাসি, এটা হলো এক নাম্বার।
ওকে, হুম,
দুই নম্বর হলো আমার এটা অনেকে হয়তো আমাকে অনেকে বকাও দিতে পারে, আমার যারা আমাকে ভালোবাসতো নাও ভালোবাসতে পারে, কিন্তু একটা সত্যি কথা সেটা হলো আমার কাছে প্রথমেই হলো আগে দর্শনধারী, তারপর গুণ বিচারে।
গুণ বিচারী,
মানে দর্শন ভালো হলেই যে গুণ ভালো হবে সেটা না, কিন্তু কিন্তু আমার ফার্স্টে আমার স্ক্রিনে চোখের আরাম, দেখতে সুন্দর এরকম।
চোখের আরামটা লাগবে, হ্যাঁ,
তো সিয়াম খুব সুন্দর, পরি তো ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে সুন্দর একটা মেয়ে, এটা মানে সবাই বলবে একটা মেয়ে।
হুম
তো দুজন যখন একসাথে হবে এবং লাভ স্টোরি, প্রেমের একটা ভালোবাসার, দেখতেই তো অনেক সুন্দর লাগবে দর্শক।
হুম হুম হুম,
আর ওরা কাজ করেনি, এই প্রথম কাজ করলো দুজন একসাথে। তো সেই জায়গা থেকে আমার ছিল সিয়াম পরি।
আচ্ছা
আর বুবলিরটা ছিল, বুবলির কয়েকটা কাজ আমি দুইটা কাজ দেখেছি, খুব ভালো লেগেছিল, একটা টান আর একটা হলো ছবি আর কি, ঠিক মনে আসছে না এই মুহূর্তে নামটা, একটু ব্যতিক্রম ছিল।
আচ্ছা, মানে একটু ব্যতিক্রম ছিল ওটা, হুম
দুইটাই অভিনয় খুব ভালো, সবাই বলে যে ও খুব মানে ডেডিকেটেড কাজের প্রতি, অন টাইম সেটে আসে এবং স্ক্রিপ্ট পড়ে আসে, যেটা আমার অনেক ফেভারেট।
হুম, যেটা তোমার খুব পছন্দ। আমি এগুলো নিয়ে আরো শুনবো, তোমার কাছে অসংখ্য প্রশ্ন এখনো জমে আছে। তার আগে দর্শক বন্ধুরা চলুন না একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসি। ব্রেকের পরে আবার দেখা হচ্ছে তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে।
বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। আমাদের সঙ্গে ছিলেন, এখনও আছেন, আরও কিছুক্ষণ থাকবেন আমাদের প্রিয় চয়নিকা চৌধুরী। চলুন কথা বলি তার সঙ্গে। দিদি, যে কথাটা তুমি বলছিলে যে আমাদের শবনম বুবলি, অনেকেই বলেছেন যে তার মধ্যে পোটেনশিয়ালিটি আছে, এবং তুমি কিন্তু তোমার প্রহেলিকাতে ওটা আরও একবার তাকে প্রমাণ করার সুযোগ করে দিয়েছো তোমার নির্দেশনায়।
না, আমি প্রমাণ না, এটা ভুল যে আমাদের, আমরা টিম, আমরা একসাথে রিহার্সাল করেছি, মাহফুজ আহমেদ সহ প্রত্যেকে, নাসিরুদ্দিন খান, মামুন, তারপরে সেতু, এরাই তো ছিল।
হুম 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 হুম
এই যে টিমটা আমরা প্রতিদিন রিহার্সাল করেছি, প্রতিদিন শীতের মধ্যে ভোর সাড়ে চারটায় উঠেছি, শট দিয়েছি, শীতের মধ্যে মানে পুকুরে ডুবেছিল, বৃষ্টিতে সিনগুলি। সো সবাই অনেক হেল্প করেছে। এবং আমার ব্যাকগ্রাউন্ডে যারা ছিল, আমার যারা যারা মানে আমার কি বলে ঢাল তলোয়ার নিয়ে যারা দাঁড়িয়েছিল, আমার ডিওপি সুমন হোসেন, অমিতাভ রানা, সুব্রত মিত্র, অনন্য প্রতীক আমার ছেলে, এটাতে ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কাজ করেছে।
হুম হুম হুম
সব কিছু মিলিয়ে না, এই যে খলিল মামা মেকআপ দিয়েছে, সবার কথাই বলছি, খুব মানে একাত্মতা ছিল সবার মধ্যে, একটা মানে ভালো করতে হবে, হ্যাঁ দুটো ভালোবাসা, আন্তরিকতা, একাত্মতা, এটা খুবই ছিল।
আন্তরিকতা এবং একাত্মতাটা, হ্যাঁ
এবং বাইশ সাল থেকে কিন্তু আমরা সবাই প্রমোশনেও বলেছি নতুন একটা বুবলিকে মানুষ দেখতে পারবে।
তাই দেখেছে।
হ্যাঁ, এবং আসলেই যারা দেখেছে তারা বলেছে ভাই এই বুবলিকে দেখিনি, আসলেই সত্যি কথা, খুবই ভালো করেছে।
হুম হুম
আর মাহফুজ আহমেদের কথা বলার কোনো অপশনসই নাই, কারণ তিনি সবসময় একজন ভালো অভিনেতা, ভালো মানুষ, খুব সিনসিয়ার, কাজের প্রতি ডেডিকেশন বেশি।
হুম
সো তিনি কি অভিনয় করেছেন এটা দর্শক দেখে বের হয়ে এসছে।
এক্স্যাক্ট,
এবং আমার ভালো লেগেছে যে যখন প্রিয়তমার প্রযোজক আমাকে কংগ্রাচুলেশন করে, আমি তো বুঝতে পারিনি কি, পরে শুনলাম ওই যে টিকিট কাটতে গেলে দেখা যায় না অনলাইনে যে হাউসফুল হাউসফুল, বলে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আমারও খুব ভালো লাগছে যে প্রত্যেকটা হলই হাউসফুল, সত্যি ভালো লাগছে।
হাউসফুল, হ্যাঁ। আর দর্শকও নিংড়ে ভালোবাসা দিয়েছেন আমাদের সিনেমাদেরকে।
আর সবার ভালো দেখলে কিন্তু ভালোও লাগে।
একটু ছোট করে শুনবো কাগজের বউ।
খুব ক্রুশিয়াল সময় আমি কাগজের বউ নির্মাণ করি। ধরো যে মানুষের জীবনে তো কিছু কিছু মুহূর্ত থাকে না যে খুব খারাপ সময়, একটা ব্যাড টাইম যায়। ধরো একুশ সালের সিক্স অগস্ট আমার একটা খারাপ সময় গিয়েছিল, কিন্তু আমি কখনোই ভেঙে পড়ি নাই বা কিছু আরও ভালো কিছু কাজ করতে হবে।
হুম
তখনই আমি প্রহেলিকার জন্য প্রিপারেশন নিয়েছি। এবং যে কাগজের বউ, এটা কমল সরকারের গল্প, লিখেছেন ইফফাত আরফিন তন্নি। তো এটা তো পরিমণি, ডিএ তায়েব, ইমন ছিল, আবুল হায়াত, দিলারা জামান, সবাই কিন্তু ভালো অভিনয় করে।
হুম হুম
পরে সেন্সর বোর্ডে তো ভূয়সী প্রশংসা, ওরা আমাকে ফোন টোন দিল, তো ভালো, এভাবেই চলে গেল। চব্বিশ সালের উনিশে জানুয়ারি এটা রিলিজ হয়েছে এই এই বছর।
যে সেন্সর বোর্ড তোমার কাগজের বউ দেখে পছন্দ করেছে, সেই সেন্সর বোর্ডটা এখন রিফর্ম হতে যাচ্ছে। নতুন রিফর্মেশনে তোমার এক্সপেকটেশনটা কি, তুমি কেমন চাও, কি কি প্রত্যাশা তোমার, দর্শক এবং পরিচালক দুই দৃষ্টিভঙ্গি থেকেই বলো।
সেন্সর বোর্ড থাকা উচিত, এটা আসলে আমি আমার কথা বলতে পারি, কারণ সারা পৃথিবীতে সেন্সর বোর্ড আছে, কিন্তু ওখানে একটা গ্রেডিং হয়।
বিভিন্ন নামে আছে আর কি, কিন্তু আছে।
হ্যাঁ, গ্রেডিং হয়, যেমন ধরেন প্যারেন্টাল গাইডেন্স থাকে, eighteen eighteen plus, sixteen plus, fourteen plus, এরকম থাকে না।
হুম sixteen, fourteen, twelve, হুম
তা আমার মনে হয় যেহেতু আমাদের দেশটা বাংলাদেশ এবং আমরা খুবই মধ্যবিত্তভাবে একদমই খুবই ফ্যামিলিয়ার, সে জায়গা থেকে আমার মনে হয়েছে যে এরকম কিছু থাকা উচিত। কিন্তু একজন পরিচালক যখন গল্পের প্রয়োজনে কিছু নির্মাণ করবেন, তারও স্বাধীনতা থাকা উচিত।
হুম হুম
মানে তার স্বাধীনতাকে মানে বেঁধে দেওয়া উচিত না। স্বাধীনতা থাকবে কিন্তু ওই গ্রেডিংটা থাকুক।
হ্যাঁ, থাকুক। দর্শককে হলে ফেরানোর ব্যাপারে আমাদের মন দিতে হবে নাকি আমাদের আসলে কাজে মন দিতে হবে? কারণ কাজ ভালো হলে বা গান ভালো হলে বলে যে গান হিট তো সিনেমা হিট, অথবা সিনেমা ভালো হলে দর্শক আসবে। তুমি কোনটায় বিশ্বাসী?
আসলে আমার কাছে মনে হয়েছে একটার সাথে একটা জড়িত।
ওকে।
আমাদের দর্শক কিন্তু প্রচণ্ড মেধাবী, ওরা কিন্তু এত বোকা না।
হুম
যদি কন্টেন্টটা খুব ভালো হয়, স্ট্রং হয় গল্পটা, ওরা প্রথমে গল্পটাকে অ্যাট্রাক্ট করে।
হুম হুম
কিন্তু তার আগে আমি যেটা বলতে চাই, এটা অনেকে আমার সাথে একমত হবে না, সেটা হলো আমার কাছে মনে হয়েছে একটা সিনেমার একটা গান সেই সিনেমাকে পরিচয় করায়।
হুম
যখন এই গানটা একটা ভালো গান, যেমন আমার এখানে প্রহেলিকাতে মেঘের নৌকা, যেটা নাকি ইমরান এবং কোনালের অসাধারণ গান।
অসাধারণ একটা গান।
আবার তুমি যদি বলো বিশ্বসুন্দরীর গানটা কবির বকুলের লেখা, ওটা ছিল কণা এবং ইমরান।
হুম তুই ইমরানের তুই কি আমার হবি রে মনে হয় না?
আর এটাকে হ্যাঁ, ওটা তুই কি আমার হবি, এটা খুবই জনপ্রিয় ছিল।
হ্যাঁ।
মেঘের নৌকা যেটা, সেটা একদম ভ্যালেন্টাইনের ডেতে আমারটা গিয়েছিল তেইশ সালের আগে গানটা দিয়ে দেওয়া হয়েছিল।
হুম
এবং আসিফ ইকবালের অসাধারণ লেখনী, ইমরানের দারুণ সুর, গেয়েছে দারুণ কোনাল আর ইমরান, এবং আমাদের ফটোগ্রাফি খুব ভালো ছিল। বাংলাদেশটা যাতে সুন্দর সেটা কিন্তু এই গানটার মধ্যে ছিল।
হুম হুম ওকে।
সো এই গানটা কিন্তু শুনে শুনে মেঘের নৌকা তুমি শুনে শুনে কিন্তু দর্শক গিয়েছে।
হুম আকৃষ্ট হয়েছে, আগ্রহী হয়েছে।
সো গল্পটাও প্রয়োজন এবং গানটা অনেক, আমি মনে করি গান একটা গান দর্শককে টানে হলে।
এত ব্যস্ত সময়ের পরেও তুমি আমাদের সময় দিয়েছো, এই জন্য স্পেশালি আমার পক্ষ থেকে, definitely on behalf of Ekushey television and Tibbat Snow Cine Hitz, তারপর আমার পক্ষ থেকে তোমার জন্য আকাশ সমান ভালোবাসা।
আমার প্রথমে হলো একুশে টিভি খুব পছন্দ, এখানে আমার সব সময় অনেক কাজ যায় এবং এই পিছনের মানুষগুলোকে আমি অনেক সম্মান করি এবং তারা আজকে আমাকে সম্মানিত করে এখানে এনেছে।
হুম
আমার খুবই ভালো লাগছে, কারণ এখানে অনেক অজানা কথা আজকে আমি বলেছি।
আবারও কৃতজ্ঞতা, thank you.
লাগছে।
দর্শক বন্ধুরা, যেটা দিদি বললেন এই কথাটা আমি আপনাদের বলি, সিনে হিটস হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, আমাদের অনেক পরিচিত মানুষের অনেক অচেনা গল্প কিন্তু এখানে রিভিল হয়। আজকেও আমরা নতুন চয়নিকা চৌধুরীকে কিন্তু আবিষ্কার করলাম, অনেক অজানা গল্প জানলাম। এরকম অজানা জানা নতুন পুরাতন কিছু তথ্য নিয়ে হাজির হব আমাদের পরবর্তী এপিসোডে নতুন কোনো অতিথির সঙ্গে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, থাকুন প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের সঙ্গে।